হ্যালো স্টুডেন্টস, তো আজকে আজকে আলোচনা করব যে অদ্বৈতবাদ প্রথমে, তারপরে হচ্ছে শঙ্করের মত বা শঙ্করকে কেন কেবলাদ্বৈতবাদ বলা হয় সে। তো অদ্বৈতবাদ, এবার অদ্বৈতবাদ দেখো, এটা হচ্ছে প্রথম প্রবক্তা হচ্ছেন গৌড়পাদ। অদ্বৈতবাদের প্রথম প্রবক্তা হচ্ছে গৌড়পাদ। এই গৌড়পাদ কে ছিলেন? গৌড়পাদ হচ্ছেন যে শঙ্করাচার্যের গুরু, গৌড়ের গুরু। তো এটা হচ্ছে গৌড়পাদ। এবারে বলি যে অদ্বৈতবাদ, অদ্বৈতবাদ কি না, অদ্বৈতবাদ প্রসঙ্গে জীবাত্মা, এখানে দেখো জীবাত্মা ব্রহ্ম, এই দুটো জিনিস কিন্তু সেম। তাহলে জীবাত্মা ও ব্রহ্ম এই দুটো জিনিসই সেম। তাই এখানে লেখা আছে জীবাত্মা ও ব্রহ্ম সেম। এবারে আসি শঙ্করের মত। শঙ্করের মতে ব্রহ্ম হচ্ছে কি না, ব্রহ্ম হচ্ছে সৎ আর জগৎটা হচ্ছে মিথ্যা। তাহলে ব্রহ্ম হচ্ছে সৎ আর জগৎ মিথ্যা, এটা কে বলেছেন? শঙ্কর বলেছেন, শঙ্করের মতে। তাই শঙ্করের মতে এই যে ব্রহ্ম, ব্রহ্মটা হচ্ছে সৎ চিৎ আনন্দ, অর্থাৎ সেটা আমি পরে আসছি। এখানে বলি ব্রহ্ম হচ্ছে যে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, অর্থাৎ এই যে ব্রহ্ম, ব্রহ্ম সৎ জগৎ মিথ্যা, সেটা হচ্ছে ব্রহ্ম নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত। এই এবারে আসি যে এই যে শঙ্করের মত, তাকে কেন কেবলাদ্বৈতবাদ বলা হয়? কেবলাদ্বৈতবাদ বলা হয় কারণ এক্ষেত্রে শঙ্করের মতে ব্রহ্মটা হচ্ছে, দেখো এখানে ব্রহ্মটা হচ্ছে সৎ আর জগৎটা হচ্ছে মিথ্যা, তাই একে বলা হচ্ছে কেবলাদ্বৈতবাদ। এবারে এই যে শঙ্করের মতে যে শঙ্করকে কেবলাদ্বৈতবাদ বলা হয়, এটা আমার একটা দিক। এবারে আসি এই শঙ্করের মতে ব্রহ্ম, ব্রহ্মটা কি বা ব্রহ্ম কি কোনো ভাগ আছে? ব্রহ্ম সম্পর্কে আলোচনা করি। ব্রহ্ম হচ্ছে, ব্রহ্মকে যদি বলি সেটা হচ্ছে সর্বভেদ বর্জিত। এবার এই যে ব্রহ্ম, ব্রহ্ম হচ্ছে স্বজাতীয় ভেদ রয়েছে আর বিজাতীয় ভেদ রয়েছে। এবার এগুলো কি? এগুলো যে ছোট ছোট প্রশ্ন কিন্তু এসএসসির ক্ষেত্রে আসতে পারে, তো সেটাই আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি তোমাদের। তো এই যে ব্রহ্ম, ব্রহ্ম হচ্ছে সর্বভেদ বর্জিত। এবারে স্বজাতীয়, স্বজাতীয় কি না স্বজাতীয়, স্বজাতীয় হচ্ছে অর্থাৎ এক জাতীয় বস্তুর মধ্যে যখন কোনো ভেদ থাকছে, তাহলে এক জাতীয় বস্তুর মধ্যে যখন কোনো ভেদ থাকছে না, তখন হচ্ছে, বা এক জাতীয় বস্তুর মধ্যে, এখানে আমি উদাহরণের সাহায্যে বুঝিয়েছি যে এক জাতীয় বস্তুর মধ্যে যখন ভেদটাকে আমি দেখছি, অর্থাৎ ভেদ রয়েছে, যেমন এখানে আমি যদি উদাহরণ দিই তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুতে গরুতে, অর্থাৎ গরু এক প্রাণী, আবার আরেকটা গরু, সেই দুটোর মধ্যে যে ভেদ রয়েছে সেটা হচ্ছে আমার সমজাতীয় ভেদ। এবারে এসেছে বিজাতীয় ভেদটা কি? বিজাতীয় ভেদ হচ্ছে যে দুটো যখন ভিন্ন জাতীয় বস্তু আমরা পাচ্ছি, সেই দুটো ভিন্ন জাতীয় বস্তুর মধ্যে যে ভেদটা সেটা হচ্ছে আমার বিজাতীয় ভেদ। এবারে এক্সাম্পল হিসাবে দেখা যেতে পারে যে একটা গরুর উদাহরণ হতে পারে, গরু এবং একটা ঘোড়া, এদের মধ্যে যে ভেদ রয়েছে, তাহলে দুটো ভিন্ন জাতীয় বস্তুর মধ্যে যে ভেদ রয়েছে সেটা হলো আমার বিজাতীয় ভেদ। তাহলে এক্সাম্পল হিসাবে গরু ও ভেড়া। এবারে আসি যে আমি ব্রহ্ম হয়ে গেল, শঙ্করের মতে কেবলাদ্বৈতবাদ হয়ে গেল। এবারে আসি আত্মা। শঙ্করের মতে আত্মাটা কি? তো আত্মা হচ্ছে যে যিনি ব্রহ্ম তিনি হচ্ছেন আত্মা। এটাকে যদি স্বীকার করি তাহলে এই যে যিনি ব্রহ্ম তিনি আত্মা, আত্মা হচ্ছে চেতন বস্তু, তাহলে তাতে চৈতন্য থাকে। এই যে চৈতন্য থাকে, এই চৈতন্যটাকে কিন্তু আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। তাহলে এই যে চৈতন্য, চৈতন্য কিন্তু চৈতন্যের এটাকে কিন্তু সৎ বলতে পারি, আবার এটা নিত্য বলতে পারি। এবার এই যে চৈতন্য, চৈতন্যটা দেখো চারটে ভাগ আমরা করতে পারি। একটা হচ্ছে এখানে দেখো 1 2 3 4, একটা হচ্ছে জাগ্রত এক নাম্বার, 2 নাম্বার হচ্ছে স্বপ্ন, 3 নাম্বার হচ্ছে সুষুপ্তি, এটা হচ্ছে সুষুপ্তি মধ্যাহ্ন, আচ্ছা সুষুপ্তি, আর 4 নাম্বার হচ্ছে তুরীয়। তাহলে চারটে হলো, একটা হচ্ছে জাগ্রত, 2 হচ্ছে স্বপ্ন, 3 হচ্ছে সুষুপ্তি, 4 হচ্ছে তুরীয়। তাহলে এই চারটে হচ্ছে এই আত্মা সম্পর্কে আমি যদি ব্যাখ্যা করি সেই হিসাবে আমার এই চারটে কিন্তু থাকছে। তাই চৈতন্যকে আমি বলবো চৈতন্য হচ্ছে সৎ এবং সেটা নিত্য। ক্লিয়ার? এবারে আসি যে শঙ্করের মতে আমি তো আত্মা পেলাম, ব্রহ্ম পেলাম, এবারে আত্মা সম্পর্কে যদি আলোচনা করি তাহলে আত্মা হচ্ছে পারমার্থিক দৃষ্টিতে আমার আত্মাটা কিন্তু সত্য বা ব্রহ্মই হচ্ছে সত্য। তাহলে শঙ্করের আত্মা হচ্ছে যে পারমার্থিক দৃষ্টিতে এটা কিন্তু এই আত্মা, আর এটা হচ্ছে ব্রহ্মই কিন্তু সত্য। তাহলে ব্রহ্মকে কিন্তু নির্গুণ বলা হচ্ছে, আবার সচ্চিৎ আনন্দ এই হিসাবে কিন্তু ব্রহ্মের কিন্তু কোনো গুণ নয়, সচ্চিদানন্দ। তাহলে এই যে সচ্চিদানন্দ এটাকে যদি আমি ভাঙি তাহলে সেটা পাবো সচ্চিদ আনন্দ, তাহলে এটা কিন্তু ব্রহ্মের গুণ নয়। তাহলে এইভাবে কিন্তু আমি শঙ্করের মতে এই যে কেবলাদ্বৈতবাদ বা ব্রহ্ম আত্মা এই সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করলাম। তাই এটা হচ্ছে অদ্বৈতবাদ। অদ্বৈতবাদের পরে আমি শঙ্কর সম্পর্কে আলোচনা করলাম, এই যে শঙ্করের মত। তাহলে একটুখানি ক্লিয়ার? ঠিক আছে, ওকে।